সকল মিডিয়াদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের মাঝখানে উপস্থিত আছেন গোমতী ডেয়ারির মাননীয় চেয়ারম্যান শ্রী Ratan Ghosh মহাশয় এবং আমাদের chief managing director Shri Bibhas Bhattacharya. এখন আমি আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারকে বলবো কিছু বক্তব্য রাখার জন্য।
সকল সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নের উদ্যোগে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের গোমতী ডায়েরির সিএমডি বিভাস ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ সন্দীপ সরকার মহোদয়। আমাদের ভারতবর্ষের লোকপ্রিয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পনেরোই আগস্ট উনি ভাষণের মধ্যে বলেছিলেন যে দেওয়ালিতে মধ্যবিত্ত এবং গরিব মানুষের জন্য বড় এক ঘোষণা করা হবে। তো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেওয়ালির আগেই একটা বড় ঘোষণা দিয়েছেন জিএসটি, যেটা সমগ্র ভারতবর্ষের যারা মধ্যবিত্ত এবং গরিব মানুষ আছেন তারা উপকৃত হবে। এবং আমাদের অনেকগুলো প্রোডাক্ট ভারতবর্ষের, এই প্রোডাক্টগুলির মধ্যে জিএসটি কমিয়ে দিয়েছে, তার জন্য অনেক দ্রব্যমূল্য জিনিসের দাম কমে গিয়েছে। তো বাইশ তারিখে বিশেষ করে সেটা লাগু হচ্ছে। তো আমাদের যতগুলি এখানে প্রোডাক্ট তৈরি করা হয় তার মধ্যে ঘিয়ের মধ্যে জিএসটি আগে বারো পার্সেন্ট ছিল, সেটাকে সাত পার্সেন্ট কমিয়েছেন। অর্থাৎ আমরা এখন জিএসটি ফাইভ পার্সেন্টে আমরা গোমতীর আমাদের যে ঘি উৎপাদন করে থাকি সেটার আমাদের রেট কমে যাবে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণেই আজকে আমাদের ইন্দ্রনগরে যে ডায়েরিটা আছে এটা পাঁচ হাজার লিটারের ডায়েরি ছিল। উনিশশো বিরাশি সালে সেই ডায়েরিটা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু উনিশশো বিরাশি থেকে দু হাজার পঁচিশ লাগাতার তেতাল্লিশ বৎসরের মধ্যে মাত্র পাঁচ হাজার লিটারেরই এই প্ল্যান্ট আমরা চালু ছিল। কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আমরা কিন্তু নতুন একটা প্ল্যান্ট পেয়েছি বামুটিয়াতে, ইউনিট টু, যেখানে আমরা সেখানে চল্লিশ হাজার লিটার লিটারের প্ল্যান্ট আমরা পেয়েছি। সেখানে প্রতিনিয়ত আমাদের তিরিশ হাজার লিটার দুধের কাজ হচ্ছে এবং দশ হাজার লিটার দুধের পনির, আইসক্রিমের জন্য এবং দইয়ের জন্য আমরা সেখানে কাজ করা হচ্ছে। এটা সম্ভব হয়েছে মোদিজির কারণে। মোদিজির কারণেই আমরা সেই এত বড় প্ল্যান্ট পেয়েছি। নর্থ ইস্টের মধ্যে বড় ডায়েরি কিন্তু আমাদের গোমতী ইউনিট টু, সেটা আমাদের মোদিজি উপহার দিয়েছেন। আমাদের উনাশিটা দুগ্ধবাহী সমিতি আছে এবং আমাদের ছোট এবং মাঝারি আকারের দুগ্ধবাহী সমিতি মিলে প্রায় একশো উনাশিটা দুগ্ধবাহী সমিতি আছে, যেখানে আমাদের ছয় হাজার কৃষক আমাদের এই গোমতী ডায়েরির সাথে যুক্ত। মোদিজি বলেছেন আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত, কোনো গোপালক কৃষককে বাদ দিয়ে আত্মনির্ভর করা সম্ভব না। আমাদের এই ছয় হাজার যে কৃষক আছে তাদের সুবিধার জন্যই এত বড় ডায়েরি উপহার দিয়েছেন। এই কৃষকরা যাতে সুবিধা পায়, কৃষকরা যাতে লাভ হয়, তার জন্যই গোমতী ডায়েরি কাজ করছে। আমাদের আর কে নগরে নতুন প্ল্যান্ট আছে আমাদের, সেখানে ক্যাটল ফিড তৈরি করা হয়। যারা গোপালক কৃষক আছে তাদের সুবিধার্থে আমরা প্রতি লিটার দুধে দেড় কেজি করে খাবার দিয়ে থাকি, যেটা বাজারে ছয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা কিলো আছে, আমরা সেটা ছাব্বিশ টাকা কিলো কৃষকদের দিয়ে থাকি। তার জন্য আমাদের দুধটা গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নকে আমরা দুধটা দিয়ে দিচ্ছে এই সমিতির মাধ্যমে। এই কৃষকরা যাতে লাভ হয়, কৃষকরা যাতে সুবিধা হয়, তার জন্যই গোমতী ডায়েরি কাজ করছে। আজকে আমাদের এখানে চার কোয়ালিটির দুধ তৈরি করা হয়। এই চার কোয়ালিটির দুধের মধ্যে আমরা জিবি, আইজিএম হসপিটাল, বিভিন্ন জেলা হসপিটালে আমরা দুধ সরবরাহ করে থাকি। তার যে দুধটা দেওয়া হয় সেটা কিন্তু ফ্যাট তুলে সে দুধটা দিতে হয়, কারণ রুগীরা সেই ফ্যাটটা হজম করতে পারবে না। এই ফ্যাটটা দিয়ে আমরা ঘি তৈরি করি। আমাদের যেমন চার কোয়ালিটির দুধ আট বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত খেতে পারবে। সুগার ফ্রির জন্য আলাদা দুধ তৈরি করা হচ্ছে। আমাদের দুই কোয়ালিটির দই আছে, দুই কোয়ালিটির পনির আছে, আমাদের তিন আমাদের আট কোয়ালিটির আইসক্রিম আছে, আমাদের জল আছে, নতুন আমরা জল বের করেছি, পিওর লাইট যেটা নাম দেওয়া হয়েছে, সেটা বাজারজাত হচ্ছে। আমাদের নতুন তেয়াত্তর কোয়ালিটির মিষ্টি আমরা তৈরি করে থাকি। আমাদের সিজন অনুযায়ী আমাদের এখানে অনেক কিছু স্ন্যাক জাতীয় খাবার তৈরি হয়, যেটা আমাদের নারকেলের লাড়ু, তিলের লাড়ু, আমাদের জিরাবি এবং আমাদের নিমকি, ছোটো আকারের নিমকি, প্যাকেট নিমকি, সিঙ্গারা এবং সব তৈরি করা হয়। আমরা এই পূজার সিজনে আমরা দশটি ক্লাবের মধ্যে আমরা পার্লার খুলব, যেখানে গোমতীর প্রোডাক্টগুলি সাধারণ মানুষ সহজভাবে পেয়ে যায়। আমাদের নতুন একটা গাড়ি ক্রয় করা হয়েছে, এই গাড়িটা শহরের বিভিন্ন এলাকাতে ঘুরবে, মানুষ যাতে আমাদের গোমতীর এই প্রোডাক্টগুলি সহজভাবে পেয়ে যায়। আমাদের টমটম আছে এগারোটা, যে এই টমটমগুলি শহরের মধ্যে এমন অনেক পরিবার আছে যারা হয়তো অসুস্থ আছে বা ছেলে মেয়েরা বাইরে চিকিৎসার জন্য বা পড়াশোনার জন্য গিয়েছেন বা চাকরি সূত্রে বাইরে গেছেন, তারা দুধটা এসে নিয়ে যেতে পারবে না। তাদের ঘরে নিয়ে আমাদের এই গোমতীর যে টমটমগুলি ঘরে নিয়ে আমরা পরিষেবা দেওয়ার জন্য এই টমটমের ব্যবস্থা করা হয়েছে। আমরা পনেরোটা রেশন শপে মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উদ্বোধন করেছিলেন, পনেরোটা রেশন শপে আমাদের গোমতী প্রোডাক্ট যায়। আপনারা জান জানতে জানবেন যে ভারতবর্ষের মধ্যে কোথায়ও রেশন শপে কোনো কোঅপারেটিভের প্রোডাক্ট বিক্রি হয় না, একমাত্র ত্রিপুরাতে সেটা সম্ভব হয়েছে। এবং আমাদের এই গোমতী ডায়েরির জন্য সরকারও কাজ করছে, আমাদের এআরডিডি দপ্তর কাজ করছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের এই গোমতী ডায়েরির জন্য দুই কোটি টাকা বরাদ্দ দিয়েছেন বামুটিয়া ইউনিট টুর জন্য। অর্থাৎ সরকারও আমাদের পাশে আছে, কাজ করছেন। এআরডিডি দপ্তর থেকে লোনের ব্যবস্থা করা হয়, কৃষকরা যাতে সহজভাবে লোনটা পেয়ে যায় এবং শর্ত থাকে যে লোনটা নেবে, এই দুধ আমাদেরকে দিতে হবে। তো আমাদের গাড়ি আছে, সেই গাড়ি করে আমাদের এই দুগ্ধবাহী সমিতি থেকে দুধটা কালেকশন করা হয়। আমাদের বামুটিয়াতে ইউনিট টু একটা ডায়েরি এবং আমাদের ইন্দ্রনগর একটা ডায়েরি। আগামী দিনে আমরা কমলপুরে একটা ডায়েরি, যারা টাটা ট্রাস্টের ত্রিধা নামে ডায়েরিটা বন্ধ আছে, সেটা নেওয়ার ব্যবস্থা আলোচনা চলছে। এবং আমাদের ধর্মনগর আর একটা ডায়েরি ছিল উত্তরায়ণ যেটা নাম, সেটাও বিকল্প হয়ে আছে, সেটাও নেওয়ার প্রস্তুতি চলছে। এবং আমাদের ডায়েরি যাতে প্রত্যেকটা প্রোডাক্ট মানুষ পায় তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমরা বোর্ড, নতুন বোর্ড গঠন করার পর আমরা জানতে পারি যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্ট যায় না, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের সমিতি নাই। আমরা নতুন উদ্যোগ নিয়েছি যে ছয় হাজার দুইশো কৃষক আমাদের সাথে আছে, আগামী দুই হাজার পঁচিশ ডিসেম্বর মাসের মধ্যে আমাদের যাতে দশ হাজার কৃষক গোমতীর সাথে যুক্ত হয়। আমরা পঁয়তাল্লিশটা নতুন দুগ্ধবাহী সমিতি খোলার জন্য উদ্যোগ নিচ্ছি, সরকারও আমাদেরকে সহযোগিতা করছে। আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমি আপনাদেরকে জানান দিতে চাই যে আমাদের যে আগের যে ঘিয়ের রেট ছিল সেটা বারো পার্সেন্ট জিএসটি ধরে একশো গ্রাম ঘিয়ের মূল্য ছিল, এমআরপি ছিল একশো কুড়ি টাকা, এটা এখন কমে একশো দশ টাকা হয়েছে, অর্থাৎ দশ টাকা কম পাবে আমাদের এই গ্রাহকরা। দুশো গ্রাম ঘিয়ের মূল্য জি বারো পার্সেন্ট জিএসটি ধরে আগে ছিল দুশো কুড়ি টাকা, এখন সেটা হবে দুশো টাকা, তার মানে কুড়ি টাকা সেভ পাবে আমাদের গ্রাহকরা। পাঁচশো গ্রাম ঘিয়ের মূল্য চারশো পঞ্চাশ টাকা ছিল বারো পার্সেন্ট জিএসটি দিয়ে, এবার ফাইভ পার্সেন্ট জিএসটি দিয়ে আমরা চারশো কুড়ি টাকা সেটা মূল্য হবে এমআরপি, তিরিশ টাকা কম কম হয়েছে। এক লিটার এক লিটার ঘিয়ের মূল্য ছিল নয়শো টাকা, এটা এখন কমে হয়েছে আটশো চল্লিশ টাকা, অর্থাৎ ষাট টাকা কম পাবে। যেখানে পনেরো লিটার অর্থাৎ টিন, পনেরো লিটার টিনের যে ঘি সেটা ছিল তেরো হাজার টাকা, এখন সেটা কমে হয়েছে এগারো হাজার সাতশো টাকা, এখানে তেরো হাজার টাকা, এক হাজার তিনশো টাকা কম হয়েছে। এই যে কম হয়েছে সেটা মোদিজির কারণে সম্ভব হয়েছে, যেহেতু জিএসটি কমিয়ে দিয়েছে, আমরা রেটটা সেইভাবে আমরা পুনরায় নির্ধারিত করেছি।
দুগ্ধ উপলক্ষে গ্রাহকদের জন্য বিশেষ কোনো অফার রয়েছে বা ডিসকাউন্ট রয়েছে?
এই ঘিয়ের জন্য এই তো ডিসকাউন্ট দিলাম। আহ, আগামীতে আগামীতে হয়তো আমরা আহ, পনিরে হয়তো আমরা কিছু কম আহ, করার আহ, পরিকল্পনা আছে, কিন্তু সেটা এখন সম্ভব হচ্ছে না, কারণ আমাদের আহ, যে প্যাকেটিংয়ের জন্য যে পলিথিন আনা হয় সেটাতে কিন্তু সব কিছু লেখা থাকে।
অন্য প্রোডাক্টগুলি?
তো আমাদের প্রায় ছয় মাসের আমাদের এইগুলি অ্যাডভান্স কিনা থাকে, কারণ আহ, সেগুলি হঠাৎ করে তো আমরা পাবো না। তার জন্য যেমন দুধের প্যাকেটিং করা হয়, পলিথিনগুলি মিনিমাম ছয় মাসের মজুদ রাখি আমরা। তার জন্য এটা রেটটা এখন আমরা করতে পারছি না, করতে গেলে অনেক লস হয়ে যাবে। তার জন্য আমরা আগামী দিনে এই পলিথিনটা শেষ হলে হয়তো আগামী দিনে পনিরের রেটটা কিছু কমবে।
না, দুগ্ধজাত সামগ্রীর মধ্যে শুধুমাত্র কি এই আপনার ঘিয়ের ক্ষেত্রে জিএসটি কমেছে, না অন্যান্য দুধ, পনির বা এক্ষেত্রে রয়েছে?
না, জিএসটি কিন্তু আপনার ট্রাট্রা যেটা এটাতে কমিয়েছে।
আচ্ছা।
আমরা লিকুইড মিল্ক যেটা সেটাতে কিন্তু জিএসটি কমায়নি।
পনির
অনেকে হয়তো ধারণা থাকতে পারে যে জিএসটি দুধের মধ্যে কমেছে। দুধ কিন্তু আমরা যে দুধটা চার কোয়ালিটির দুধটা বিক্রি করছি সেটাতে জিএসটি কমেনি। যেটা ট্র্যাক্টর যেটা মানে প্যাকেট করে যেটা পাউডার বানিয়ে যেটা আমল বা বিভিন্ন কোম্পানিগুলি বিক্রি করছে সেটাতে জিএসটি কমেছে।
আচ্ছা, যে আপনি বললেন যে Gomati cooperative milk producer union limited আজকে যে জায়গায় গেছে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা হেল্প করছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও হেল্প করছে, ঠিক আছে? এবং টোটালি বেসিক্যালি আপনারা তো মানে গোমতীর আজকে যে যে প্রোটেস্টটা হয়েছে এর জন্য তো কৃষকদের উপর কৃষকদের একটা অবদান আছে। তো পুজো উপলক্ষে কৃষকদের জন্য মানে ইউনিয়ন কিছু করছে কি, কোন প্ল্যানিং আছে কি?
হ্যাঁ, আমরা অলরেডি কৃষকদের জন্য এক টাকা পঁচিশ পয়সা আমরা সমিতিকে দিয়েছি আহ, কৃষকদের দেওয়ার জন্য, যেটা বোনাস হিসাবে আমরা দিয়েছি এইবার।
আচ্ছা।
সেটা আমরা বোনাস প্রোগ্রামও আমাদের এই সমিতিতে চলছে। যেমন কালকে আমরা দুটা সমিতিতে বোনাস প্রোগ্রামে ছিলাম, আহ, আগ- আজকেও আমরা যাব। এবং আমাদের আহ, মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া খোয়াইতে লোকনাথ সমিতিতে যাবে। আমাদের এআরডিডি দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস উনিও একটা আহ, সমিতি ভিজিট করবেন। এইবার প্রথম আমরা সমিতিতে পূজা উপলক্ষে বোনাস প্রদান শুরু করেছি।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আপনাদের কিরকম প্রফিট হয়েছে তার কোনো ডেটা আছে কি?
ডাটা আছে, দিয়ে দিব, কিন্তু প্রফিট হয়েছে আমাদের প্রায় তেরো লক্ষ টাকা আমাদের প্রফিট হয়েছে। গ্যাস লিস্টটা তো করা হয়েছে।